তিনি বলেছেন আমি এই রাতে দাজ্জালকে দেখেছি নবীজি এই রাতে দাজ্জালকে দেখেছেন এবং তিনি দেখেছেন মালেক নামক একজন ফেরেস্তাকে তিনি বলেছেন এই মালেক মূলত কে জিবিল বলেছেন এই মালেক হচ্ছে জাহান নামের রক্ষাকারী ফেরেস্তা জাহান নামের চিফ অফ কমান্ড তিনি মালেকের কাছে অনুমতি নিয়েছিলেন জাহান নামের একটু উকি দিয়ে দেখার জন্য নবীজি বলেছেন আমি উকি দিয়ে দেখেছি জাহান নামে সেখানে সবচেয়ে বেশি অধিবাসী হচ্ছে নারী জাতি জাহান নামের সবচেয়ে বেশি অধিবাসী হচ্ছে নারী জাতি তার মানে এই উম্মতের উম্মতি মুহাম্মাদীর একটা বড় অংশের মেয়ে জাহান্নামে নামে যাবে অন্য উম্মতের নয় এই একটা বড় অংশের মেয়েরা জাহান্নামে নামে যাবে অর্থাৎ এই উম্মার মেয়েদের সাথে শেষ জামানায় এমন কিছু হবে যার ফলে মেয়েরা ইমান ইসলাম পর্দা ধরে রাখতে পারবে না সেটা কি হচ্ছে সেটা আপনারা বুঝে নেন আমাদের ব্যাখ্যা সেটা হচ্ছে এখনকার যেটা মেয়েদেরকে আর ঘরে রাখতে দেয়নি মেয়েদেরকে নগ্ন করে রাস্তায় নিয়ে এসেছে এই সেই রেভলিউশন যেটার কারণে শেষ জামানার বেশিরভাগ মেয়ে জাহান নামে যাবে ইল্লা মাসা আল্লাহ এরপরে নবী সাল্লাম বলছেন আমি আরো অগ্রগামী হলাম আমাকে দেখানো হলো এক শ্রেণীর মানুষ তারা তাদের হাতের নখগুলো হচ্ছে তামার তামা দিয়ে তৈরি হাতের নখগুলো এই নখ দিয়ে তারা তাদের গাল আঁচড় দিচ্ছে এবং গোষ্ঠ তুলে খাচ্ছে আমি জিজ্ঞাসা করলাম ইয়া জিবরিল এরা কারা জিব্রাইল ইসলাম বললেন এরা হচ্ছে আপনার উম্মার সেই সব ব্যক্তি যারা গীবত পরনিন্দা এবং চগলঘড়ি করতো আশা করা যায় আমরা এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবো ইনশাআল্লাহ অর্থাৎ এই উম্মার মনে রাখবেন মেরাজের এই শাস্তিগুলো মূলত এই উম্মার জন্য অর্থাৎ এই উম্মতের মধ্যে একটা মহামারী থাকবে গীবতের মহামারী পরনিন্দার মহামারী এবং অন্য দোষ চর্চার মহামারী থাকবে এই উম্মার মধ্যে এই কারণেই বারজাখি জীবনে তাদের এই শাস্তি হবে তিনি আরও সামনে গেলেন তাকে দেখানো হলো এক শ্রেণীর মানুষ যাদের সামনে দুইটা প্লেট দেয়া আছে দুইটা থালা একটা থালায় আছে অত্যন্ত সুস্বাদু গোস্ত আর একটা থালায় আছে নোংরা দুর্গন্ধযুক্ত গোস্ত নবীজি বললেন আমি দেখলাম তারা দুর্গন্ধযুক্ত গোষ্ঠগুলো খাচ্ছে আর যেটা বিশুদ্ধ গোস্ত সুন্দর সেটা খাচ্ছে না নবীজি বললেন এরা কারা জিব্রাহ আলী ইসলাম বললেন এরা হচ্ছে আপনার উম্মার সেই সব ব্যক্তি যাদের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও বাইরে তারা অন্য মেয়ের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হতো এবং ঘরে স্বামী থাকা সত্ত্বেও বাইরে পরপুরুষের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হতো অর্থাৎ ব্যবিচার করত অর্থাৎ এই উম্মার মধ্যে আরেকটা মহামারী ছড়াবে সেটা হলো এই ব্যবিচারের মহামারী জিনা এবং পরকীয় ব্যবিচারের আপনি খেয়াল করে দেখেন সারা দেশের অবস্থা দেখেন ডিভোর্স দিন দিন বাড়ছে ব্যাবিচার দিন দিন বাড়ছে ধর্ষণ দিন দিন বাড়ছে জিনা লাইসেন্স দেওয়া হচ্ছে সুফানাল্লাহ নবী সাল্লাম বলেন আমি আরো সামনে গেলাম আমাকে দেখানো হলো এক শ্রেণীর মানুষ রক্তের নদীতে সাঁতার কাটছে এবং তাদের মাথা পাথর দিয়ে আঘাত করে ফাটিয়ে ফেলা হচ্ছে আজাদ নবীজি বলেন এরা কারা জিব্রাহল আল ইসলাম বলে এরা হচ্ছে আপনার উম্মার সেই সব ব্যক্তি যারা দুনিয়াতে সুদ খেত সুদ যারা সুদের সাথে সম্পৃক্ত ছিল হয় সুদ খেত না হলে সুদ দিত না হলে সুদের সাক্ষী থাকতো না হলে সুদের কথা লিখে রাখতো কোনো না কোনোভাবে তারা সুদের সাথে সম্পৃক্ত ছিল তারা যেমন সুদের মধ্য দিয়ে মানুষের রক্ত চুষে খেয়েছে ঠিক আছে ওদেরকে রক্তে নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে তিনি আরো বললেন আমি সুদখোরদের মধ্যে একজনকে দেখলাম যে সাঁতার কাটছে এবং নদীর কিনারায় গিয়ে পাথর খাচ্ছে পাথর জিব্রাহ আল ইসলাম বলেন এরাও ছিল সুদখোরদের এক শ্রেণী যারা সুদের ব্যাপারে বেশি অগ্রগামী ছিল নবীজি বললেন আমি দেখলাম আরো অগ্রগামী হয়ে এক শ্রেণীর মানুষ যারা ফসল ফলাচ্ছে এবং ফসল দ্রুত ফলে যাচ্ছে খুব দ্রুত তারা ফসল কেটে ফেলছে আবার ফসল গাচ্ছে এভাবে চলতে আছে আমি বললাম এরা কারা জিব্রাহিম আল ইসলাম বলেন এরা হচ্ছে আপনার উমার সেই সব মুজাহিদ ফি সব যারা আল্লাহর পথে জিহাদ করেছিল যাদের আল্লাহ পাক দিয়েছেন সাত থেকে সাতশো গুণ পর্যন্ত সাত থেকে সাতশো পর্যন্ত যাদের ফল ফসলের বীজ বোনার সাথে সাথেই তাদের ফসল ফলে যাচ্ছে আল্লাহ পাকে আমাদেরকে তার পথে দাওয়াত এবং জিহাদ অব্যাহত রাখার তৌফিক দান করেন আল্লাহ আলম নবজি দেখলেন আরো সামনে গিয়ে এক শ্রেণীর মানুষ শুয়ে আছে তাদের মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে মাথা টুকরা টুকরা হয়ে যাচ্ছে এবং পাথরটা দূরে চলে যাচ্ছে ফেরেশতারা তারা পাথরটা আনতে যাচ্ছেন এই সময়ের মধ্যে মাথাটা আবার জোড়া লেগে যাচ্ছে নবীজি বললেন এই শাস্তি কি জন্য ফেরেশতারা বললেন এই শাস্তি হচ্ছে এই কারণে তারা ফরজ নামাজে অবহেলা করত নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো তারা ফরজ চলাতে অবহেলা করত এবং নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো এই জন্য তাদেরকে এই শাস্তি দেয়া হচ্ছে মনে করিয়ে দিই আমাদের নবী মোহাম্মদ সাল্লাহামের জীবনের শেষ ওসিয়ত হচ্ছে আসসালাত আসসালাত ওমা মেলা কেতা ইমান ইকুম সালাত সালাতের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকবে এই সলাদকে কায়েম করার জন্য তেইশ বছর নবীকে সংগ্রাম করতে হয়েছে আর আজকের মুসলিমরা নব্বই ভাগ মুসলিমের দেশে নব্বই ভাগ মুসলিম সালাত পড়ে না আর যারা সলাদ পড়ে তারা জানে না আমি কি পড়ছি তারা আসলেই জানে না কি পড়ছে তারা মনে করে আমরা একটা ফিজিক্যাল ব্যায়াম করছি হাজারে আমার মনে হয় দশটা মানুষ পাওয়া যাবে না যারা সলাতে এটু জেড অর্থ বলতে পারবে সে আল্লাহর সাথে কি বলছে এটা অর্থ বলতে পারবে সতর্ক হয়ে যায় আল্লাহ তৌফিক দান করুন নবী সাল্লাম আর বলেন আর সামনে গেলাম দেখানো হলো যে এক শ্রেণীর নগ্ন মানুষ আমরা যেটাকে বলি আন্ডারওয়্যার আন্ডারওয়ার পরে আছে এবং তাদেরকে জারি এবং জাক্কুম নামক দুইটা খাবার দেওয়া হয়েছে জারি হচ্ছে জাহান্নামের পাথর আর জাক্কুম হচ্ছে জাহান নামের কাটা যুক্ত ফল তারা সেগুলো খাচ্ছে নবীজি বল নবীজি বললেন এরা কারা জিব্রাহিল আলী বলেন এরা হচ্ছে আপনার উম্মার সেই সব ব্যক্তি যাদের জাকাত দেওয়ার সামর্থ্য ছিল কিন্তু তারা জাকাত দিত না আমি আবার বলছি তারা আপনার উম্মার সেই সব ব্যক্তি যাদের জাকাত দেওয়ার সামর্থ্য ছিল কিন্তু তারা জাকাত আদায় করতো না নবী সাল আলি সাল্লাম দেখলেন আরো এক শ্রেণীর মানুষ যারা লাকড়ি জড়ো করছে লাকড়ি কাঠের লাকড়ি অনেকগুলো লাকড়ি জড়ো করছে কিন্তু তারা বোঝা বহন করতে পারছে না নবীজি বলে এরা কারা তাকে বলা হলো এরা আপনার উম্মার সেই সব ব্যক্তি যারা দায়িত্ব পালন করতে পারতো না কিন্তু দায়িত্ব তাদের কাঁধে নিত পলিটিক্যাল নেতারা সতর্ক হয়ে যান যারা দায়িত্ব পালন করতে পারতো না কিন্তু দায়িত্ব তাদের কাঁধে জোর করে নিত চেয়ে নিত দায়িত্ব আমাকে দায়িত্ব দাও আমাকে দায়িত্ব দাও আমি যোগ্য কিন্তু দায়িত্ব তারা পালন করতে পারতো না এই শাস্তি হবে পরকালে নবীজি দেখলেন এক শ্রেণী মানুষের জিহবা আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এবং জিব্বার বাকি অংশ টেনে পিঠের পিছনে পেরেক দিয়ে লাগিয়ে দেওয়া হচ্ছে নবীজি বললেন এরা কারা সাল্লাহ আলু সাল্লাম তাকে বলা হলো এরা আপনার উম্মার বক্তা এরা আপনার উম্মার দাই এবং বক্তা আলেম কারি এবং হাফেজ যারা মানুষকে খুব সুন্দর সুন্দর দিনে নসিহত করত কিন্তু তারা নিজেরাই সে আমল করতো না বলেছেন তোমরা এমন কথা কেন বলো যেই কাজ তোমরা নিজে করো না আজকের উম্মার এই আমাদের এই জাতির সবচেয়ে বড় সমস্যা আমরা এমন এক শ্রেণীর ওলামায় তৈরি করতে পারে নাই যারা কথা এবং কাজে মিল আছে কথা এবং কাজে হান্ড্রেড মিল থাকলেই সে আলেম কথা এবং জানা এবং আমলে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে সে একজন আলেম মিল নাই আলেম নন বরং তাদের শাস্তি হবে কি আমাদের মাঠে নবীজি আরও দেখলেন একটা দুর্গন্ধ বের হচ্ছে জিজ্ঞাসা করা হলো কোন দুর্গন্ধ তাকে বলা হলো এটা জাহান রক্ত পুজের দুর্গন্ধ তারপর একটু পর তাকে সুগন্ধ তিনি সুগন্ধ পেলেন জিজ্ঞাসা করলেন এটা কিসের সুগন্ধ নবীজিকে বলা হলো এটা হচ্ছে এটা হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়ার জান্নাতের ঘরের সুগন্ধ ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতে চলে যেতে পারেন আজকে আমরা আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে তারা জান্নাতের স্বপ্ন দেখতে পারি না জীবনের উদ্দেশ্য থাকতে হবে সেই জান্নাত ফেরাউনের স্ত্রীর জীবন উদ্দেশ্য ছিল সেই জান্নাত হাজারটা নির্যাতন সহ্য করার পরেও সে ফেরাউনের ওই জুলুম ওই কুফর সেদিকের সামনে আত্মসমর্পণ করে নাই আজও যদি আমরা সেইভাবে চলতে পারি ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাদেরকেও সেই ফেরাউনের স্ত্রীর মতোই জান্নাত দান করুন ইনশাআল্লাহ আলম